চলো এবার আমরা শুরু করে দিয়েছি আমাদের চ্যালেঞ্জ। তো দেখা যাক যে কে জিতে, আমি না ভাই। আর যে জিতবে সে পেয়ে যাবে একদম কড়কড়ে হাজার টাকা। ভাই আশা করি পারবে, আমি পারবো না।
Time's up.
তো এই দেখো দশটা ফুচকা, আর এখানে টক জল, আর এখানে নিয়েছি আলু মাখা, আর এই যে এখানে রয়েছে ফুচকা, এটা ভাইয়ের প্লেট, এটা আমার প্লেট, আর এখানে রয়েছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে চলে এসেছি ফুড চ্যালেঞ্জের একটা ভিডিও নিয়ে। মানে আমার চ্যানেলের এটাই হচ্ছে প্রথম ফুড চ্যালেঞ্জের ভিডিও। তো আমি আছি বাপের বাড়িতে, আর আজকে ভাইয়ের সাথে ফুড চ্যালেঞ্জের ভিডিওটা করব। তো আজকের ফুচকা চ্যালেঞ্জটা হবে এক মিনিটে দশটা ফুচকা খেতে হবে, মানে এক মিনিটের মধ্যে দশটা ফুচকা শেষ করতে হবে। তো কে আগে মানে জিতবে আমি তা জানি না, কারণ আমি ফুচকা খেতে খুবই ধিমু, আর ওই জন্য আমি ফুচকাওয়ালার কাছে খুব কম ফুচকা খাই, কেননা আমি খুবই আস্তে আস্তে ফুচকা খাই, মনে হয় যেন মুখের মধ্যে অনেক কিছু মানে মুখ নাড়াতে পারি না। আর ফুচকার সাথে টক জল আর আলু মাখা, এই দুটোকে একসাথে খেতে হবে। আর মানে যে জিতবে সে হাজার টাকা পাবে। তো আমি পাঁচশো টাকা রেখেছি আর ভাই পাঁচশোটা রেখে পাঁচশো টাকা রেখেছে। তো আজকে চ্যালেঞ্জটা দেখো আর এনজয় করো, আশা করি আজকে চ্যালেঞ্জটা ভালো লাগবে। আর কেমন তোমাদের রেসপন্স পাচ্ছি সেটাও আমি দেখব। আর এই দেখো হাজার টাকা নিয়ে আমি রেডি হয়ে গেছি, আর এই যে ভাই ভাই রেডি হয়ে গেছে। তো আমরা আমাদের পজিশন অনুযায়ী বসে পড়ব। তো দেখতে থাকো আজকে ভিডিওটা, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি অনেক এনজয় করবে তোমরা। তো এই দেখো দশটা ফুচকা, আর এখানে টক জল, আর এখানে নিয়েছি আলু মাখা, আর এই যে এখানে রয়েছে ফুচকা, এটা ভাইয়ের প্লেট, এটা আমার প্লেট, আর এখানে রয়েছে দুজনের দুটো টক জল আর আলু মাখা। তো চলো এবার শুরু করে দিই। আর হ্যাঁ, টাকাটা তো রাখা হয়নি, এই যে পাঁচশো পাঁচশো হাজার, একটা ভাইয়ের একটা আমার। তো চলো স্টার্ট করে দিই। চলো এবার আমরা শুরু করে দিয়েছি আমাদের চ্যালেঞ্জ। তো দেখা যাক যে কে জিতে, আমি না ভাই। আর যে জিতবে সে পেয়ে যাবে একদম কড়কড়ে হাজার টাকা। চলো টাইমটা অন করছি।
স্টার্ট। আমি জিতবে ভাই।
আমি জানি যে তুই জিতবি। ভাইরা তাড়াহুড়ো করে খাচ্ছে, আমি যেন হাজার টাকাটা পেয়ে যাই। আমি তাড়াতাড়ি করে একদম ফুচকা খেতে পারি না।
Thirty seconds.
Start.
আস্তে খাও। ভাইরাল একটা।
Three two one. ভাই উইনার।
হাজার টাকা ভাই পেয়ে গেল। আমার তো আমার তো জানটা ছেড়ে গেল এ হাজার টাকা ওকে দিতে গিয়ে। এ নাও আমার জন্যে। আমি কি আমি হেরে গেলাম। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর দেখো আমার পাতে এখনো তিনটে ফুচকা রয়েছে আর ভাইয়ের একটাও নেই। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বলবে। এরপরে আমি আরও চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করবে এবং আমার পাশে থাকবে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।